প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিসের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে এবং কলকাতা পুলিশের জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য বিশেষ করে। তো ক্লাস হচ্ছে লীলার প্র্যাকটিস সেট 1 নম্বর সেট থেকে পার্ট 3, কারণ পার্ট 1 পার্ট 2 দিয়েছিলাম, 100টা প্রশ্ন থাকে, কিন্তু 100টা প্রশ্নকে পার্ট 2-তে করলেও ক্লাস অনেক বড় হয়, যার ফলে আমি এটাকে তিনটে ভাগে ভাগ করেছি, কারণ এর মধ্যে রিজনিং, অঙ্ক, জিকে সব মিক্স করা আছে, যেখানে সময় লাগে। ম্যাথে তো সময় লাগে না অতটা, রিজনিং একটু সময় লাগে, যার ফলে একটা সেটকে তিনটে ভাগে ভাগ করেছি, পার্ট 1 পার্ট 2। আজকে হচ্ছে পার্ট 3, মানে কমপ্লিট। আজকে সেট 1 নম্বর সেট কমপ্লিট হবে। তো এইভাবে অনেকে হয়তো ভাবতে পারে এইভাবে চললে কতদিনে শেষ হবে প্র্যাকটিস সেট, হয়ে যাবে শেষ, চিন্তা কোনো কারণ নেই। তো শুরু করা যাক 1 নম্বর সেট থেকে পার্ট 3। লীলা রয়ের পিএসসি বলছি, পিএসসি করাতে করাতে অভ্যাস হয়ে গেছে তো। লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশ কেপি কনস্টেবলের প্র্যাকটিস সেট থাম্বনেলের উপরে দেখতে পারবে। তো শুরু করছি, 78 পর্যন্ত করেছিলাম, আজকে 79 থেকে 100 পর্যন্ত কভার করব। 79 বলেছে এ একটি কাজ 12 দিনে একা ও বি একটি কাজ 15 দিনে একা করতে পারে। এ 3 দিন কাজ করার পর বি যোগ দিল, বাকি কাজ কত দিনে শেষ হবে? এ করে 12 দিনে, বি, এটা তোমাদের কাছে তো জল খাবার অঙ্ক। টোটাল ইউনিট কত? 60 ইউনিট, মানে লসাগু 60। এর ক্ষমতা কত? 5, এর ক্ষমতা কত? 4। এ 3 দিন কাজ করে নিয়েছে, তাহলে 3 দিনে সে কত করেছে? 15 কাজ করে নিয়েছে, তাই না? তাহলে বাকি থাকলো কত আমার? 45। এই 45 কাজ কারা করবে? দুইজনে করবে। দুইজনে করতে গেলে 5 আর 4-এর ক্ষমতার যোগফল করতে হবে 9, ভাগ করে দিতে হবে 5 দিন। কত অ্যান্সার? 5 অ্যান্সার। এই অঙ্কটা একটু মুখে মুখে চেষ্টা করলেও কলমের প্রয়োজন পড়বে না, আশা করি পড়বে না, দরকার নেই কলমের। কিন্তু দেখাতে হলো 80 নম্বর, 80 নম্বর অঙ্কটা কলম টাচ করবো না, জাস্ট রুট ওভারের মধ্যে সবগুলোই রুট ওভারের মধ্যে, একটা রুটের মধ্যে আছে। দেখো শেষের দিকে 256, যেটা হচ্ছে 16-র বর্গ, 256 হচ্ছে 16-র। এবার 256-র বর্গমূল 16, সেই 16 যদি 20-র সাথে যোগ করি 36 হবে। তাহলে 36-এর বর্গমূল কত? 6। 6 আবার 115-র সাথে যোগ হবে 121 হয়ে যাবে। 121 কার বর্গমূল? সরি, 121 কার বর্গ? 11-র বর্গ, মানে 11 বর্গমূল। 11-র সাথে 25 যদি আবার যোগ করি আমার হয়ে যাচ্ছে আবার 36, মানে তার বর্গমূল আবার 6 পাচ্ছি। 6-এর সাথে 10 যদি যোগ করি 16 হচ্ছে, 16-র বর্গমূল হচ্ছে 4। তাহলে উত্তর আমার কত? 4 অ্যান্সার, তাই না? অ্যান্সার কত? 4। 81 নম্বরটা দেখো, এটা কলমের প্রয়োজন পড়বে না, এই টাইপের অঙ্ক ছোটখাটো অঙ্কগুলো কলমের টাচ করার কোনো দরকার নেই, কিন্তু একটু করে দিচ্ছি। এবং কিভাবে আরেকটু শর্টে করতে পারবে, 5-10 সেকেন্ড আরো বাঁচানো যায়, সেটারও একটা রাস্তা দেখাবো।
বলেছে বার্ষিক কত শতাংশ সরল সুদের হারে 2500 টাকার, অর্থাৎ আমরা কি জানি 2500 ইন্টু আর পার্সেন্ট 2 বছর বাই 100 ইকুয়াল টু সুদ, এটাই তো জানি। 0 0 কেটে দিই, 25 দুগুণে 50, 10 দিয়ে কেটে কেটে যাবে, তাই না টোটালটা। তাহলে আর ইকুয়াল টু 10%। এতটা লেখার দরকার নেই। কি করবো আমরা সরাসরি আমরা 2500 ইন্টু 2 বাই 500 টাকা দিয়ে যদি ভাগ করে দিই আমরা উত্তর পেয়ে যাবো, তাই না? উত্তর আমরা পেয়ে যাব 5 দুগুণে 10%। এইটুকু আমাকে ক্যালকুলেশন করতে হবে। এই টাইপের অঙ্ক যদি আসে, ছোটোখাটো অঙ্কগুলোকে চেষ্টা করবে মুখে মুখেই অ্যাপ্লাই করার, জিকের মতো অ্যান্সার করে দিয়ে চলে যেতে হবে। এবার হচ্ছে 82 থেকে 85। 82-তে জিকে কোন দিনটিতে তামাক বিরোধী দিবস পালন করা হয়? 31শে মে, বি নম্বর অ্যান্সার। এ নম্বরে যেটা আছে 8ই মে বিশ্ব রেড ক্রস দিবস, এটাও আসে, বিশ্ব রেড ক্রস দিবস 8ই মে, আর তামাক বিরোধী দিবস 31শে মে, বি নম্বর অ্যান্সার। 83 নম্বর, পর্তুগালের মুদ্রার নাম কি? ইউরো। পর্তুগালের মুদ্রার নাম ইউরো। বাকি দেখো প্রথম এ নম্বরে রুবেল রাশিয়ার, রিয়েল ব্রাজিলের, পেসো আর্জেন্টিনা, ফিলিপিন্স পেসো। 84 নম্বর, নিচের 83-র উত্তর হচ্ছে সি নম্বর আর 82-র বি নম্বর। 84-এ দিয়েছে রিজনিং 57265, 57265, 38373, 38373, 25727, 25727, 3482, 3482, 678, 678। বলেছে যে 7, কতগুলি 7 আছে যার পূর্বে 5 নেই কিন্তু পরে 2 বা 3 আছে। পূর্বে 5 নেই, তাহলে 7 আমাকে খুঁজতে হবে, 1 2 3 4 5। পূর্বে 5 নেই, কতগুলো 7 আছে পূর্বে 5 নেই কিন্তু পরে 2 বা 3 আছে। এখানে দেখো পূর্বে 5 আছে, হবে না এটা, এটা পূর্বে 5 নেই কিন্তু পরে 2 বা 3 আছে, একটা পেলাম। পূর্বে 5 নেই কিন্তু 5 আছে তো, হবে না এটা। পূর্বে 5 নেই, 2 আছে, এটা হবে। পরে 3 বা 2 বলেছে, তো 3 আছে একটা, তাহলে দুটো পেলাম। পূর্বে 5 নেই পরে 2 বা 3, এখানে তো নেই, কোনোটাই নেই, তাহলে কটা পেলাম আমরা? দুটো অ্যান্সার। কটা অ্যান্সার? দুটো। ক্লিয়ার? এবার 85, একটি ঘড়ি প্রতি ঘন্টায় 1.5 মিনিট ফাস্ট হয়ে যায়। দুপুর 12টার সময় ঘড়িটিতে সঠিক সময়ের সাথে মেলানো ছিল, সকাল 4টের সময় ঘড়িটিতে কটা বাজবে? দুপুর 12টা থেকে রাত 12টা, 12 ঘন্টা, প্লাস 4টা 16 ঘন্টা। কত ঘন্টা? সকাল 4টা বলেছে, তাহলে সকাল 6টা 16টা 16 ঘন্টা, 4টা এম মানে 16 ঘন্টা। তাহলে 1.5 মিনিট করে যদি প্রতি ঘন্টায় ফাস্ট হয় তাহলে 1 পয়েন্ট ইন্টু 1.5 গুণ করে দিতে হবে, তাহলে বাঁচবে কটা? 4টা বেজে এই গুণফল যা হবে মিনিটে তাই হবে। কত হবে? 16 আর 1.5, 5 16 80 আর 16 কি 16, 24 মিনিট। 4টা বেজে 24 AM, 85-র এ নম্বর অ্যান্সার। 86 থেকে 88, 88-এর এক লাইন অঙ্ক এই পেজে, বাকিটা ওই পেজে। তবে অঙ্কটা খুব ছোট অঙ্ক, বললে বুঝতে পারবে তখন। বলেছে 86, পৃথিবীর মধ্যে প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? Maria Estela Peron. B নম্বর অ্যান্সার, মারিয়া এস্তেলা পেরন হচ্ছে পৃথিবীর প্রথম মহিলা রাষ্ট্রপতি, আর প্রথম পুরুষ Washington DC, George Washington DC প্রথম পুরুষ রাষ্ট্রপতি এবং আমেরিকার প্রথম এবং বিশ্বেরও প্রথম। তো মহিলা হচ্ছে মারিয়া এস্তেলা পেরন। আর এ নম্বরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে শ্রীমাবো ভন্ডার নায়েকে, শ্রীমাবো ভন্ডার নায়েকে শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল। 86-র এ নম্বরে কে? শ্রীমাবো ভন্ডার নায়েকে, সেটা হচ্ছে শ্রীলঙ্কার প্রথম মহিলা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি হলো মারিয়া এস্তেলা পেরন মহিলা, আর পুরুষের হচ্ছে George Washington. George Washington, George Washington, ঠিক আছে। কি বলেছিলাম একটু আগে? ডিসি কিছু বলেছিলাম না, জর্জ ওয়াশিংটন। বি নম্বরে উত্তর হচ্ছে বি নম্বর 87। যদি 2 ডজন আপেলের ওজন 3 কিলো 600 গ্রাম হয়, তবে 3টি বাক্স যার প্রতিটির ওজন 26 কিলো 250 গ্রাম, তাতে কত আপেল ধরে? 2 ডজন আপেলের ওজন 3 কিলো 600 গ্রাম, অর্থাৎ 3 পয়েন্ট এত কেজি, তাই না? আর 3টি বাক্স যার প্রতিটির ওজন 26 কিলো 250 গ্রাম, মানে 26.250 কেজি এক একটা, তিনটের হলে এত, তাতে কত আপেল ধরে? আমাদের কি করতে হবে? এই কেজি দিয়ে এখানে ভাগ করব। তবে খেয়াল রাখবে এই যে 2 ডজন আপেল সেটা গুণ করতে হবে কিন্তু 24টা করে নিতে হবে ওই জায়গাটা। তাহলে 26.250 ইন্টু 3 ইন্টু 24 বাই 3.600। বাস, এবার আমাকে অঙ্কটা করতে হবে এই জায়গাটা। অঙ্কটা কিন্তু সোজা অঙ্ক না, অঙ্কটা সোজা অঙ্ক না, ঠিক আছে। এই যে 24-এর খেলাটা, এইটাই কিন্তু খেলা।
ঠিক আছে, 2 ডজন 24টা। এবার আমরা কাটাকাটি করলে অঙ্কের উত্তরটা পেয়ে যাব। কেটে দিলাম 3 12 36, কেটে দিলাম 12 10 এত 2, কেটে দিলাম 5 দিয়ে কেটে দিলাম 5 5 25, 26, 5 দুগুণে 10, 5 5 25, 525। উত্তর কত? 525, 525। এবার যে অঙ্কটা, সেই অঙ্কটা হচ্ছে যে 88 নম্বরে, আমি এর আগে শিখিয়েছিলাম অঙ্কটা, খুব সিম্পল, মুখে মুখে উত্তর দিয়ে দেবে। এক ব্যক্তি তার স্বাভাবিক বেগের 3/4 বেগে সাইকেল চালিয়ে গেলে 3/4 বেগ, এটা বেগ, সাইকেল চালিয়ে গেলে স্বাভাবিক সময়ের থেকে 25 মিনিট দেরিতে অফিসে পৌঁছায়। স্বাভাবিক বেগে তার অফিস পৌঁছানোর সময় কত? অনেকে এটা বেগ বলেছে, অনেকে কি করে, এটা 4:3 হচ্ছে বেগ আর সময় হচ্ছে 3:4, উল্টে দেয়, তারপরে সময় পেয়ে গেছি, তার মানে 3 × 25 সমান সমান 75। এত লাইন আমার কোনো দরকার নেই লেখার। এটা ছিল স্পিড, উল্টে দিয়ে আমি স্পিডটাকে লিখতে হবে 4:3, 3:4 না, কারণ অ্যাকচুয়াল 4, 4 ভাগের 3 ভাগ, তাই না? 4 ভাগের 3 ভাগ, তার মানে 4:3, উল্টে দিলে 3:4 হয়ে গেল। এটা হয়ে গেল টাইম, উল্টে দিলাম। তারপরে আমরা এই যে টাইম পেয়ে গেলাম 3, তাহলে 3 25-এ 75 উত্তর, 4 25-এ 100, 25 মিনিট দেরি লেগে যাচ্ছে। আমরা কি করব, আমরা এই ক্ষেত্রে অঙ্কগুলো কি করি, দেখো 3/4, এই 3 মাইনাস 3 করে দিয়ে ইন্টু 25, তার মানে থাকবে কত, 3 ইন্টু 25ই তো থাকছে ওই জায়গাটা, তাই না? নিচে তো মাইনাস করে দিয়েছি 3, 1 থাকছে 3 ইন্টু 25। এই টাইপের অঙ্ক মুখে মুখে হয়, কলমের খোঁচা দেওয়ার কোনো দরকার নেই। 4:3 লিখলাম, 3:4 উল্টিয়ে দিয়ে তারপরে এত দূর যাওয়ার দরকার নেই। তো 3/4 আমাকে বিয়োগ করতে হবে 3, নিচে থাকলো 1, উপরে 3 ইন্টু 25, বাস 75 অ্যান্সার, ডাইরেক্ট ডাইরেক্ট 75। নেক্সট পেজে আছে অঙ্কটা উত্তর। বাকি দুই লাইন 88, দেখো দুই লাইন এই পাশে পেপার মানে এই পেজে আছে, 75 মিনিট উত্তর হবে। 89 থেকে 93, 89-এ জিআই আছে। সিরিজটি সম্পূর্ণ করো, GH FGH পরপরই আছে এটা, পরেরটা কি আছে JKL এক ঘর পর, MNOPQ দুই ঘর পর, STUVW তিন ঘর পর, YD, YD আমরা কত দূর পড়ি? আমরা এম পর্যন্ত নিই, তাই না? আবার ঘুরে নিয়ে আসি, এম তার নিচে এন, এইভাবে আসি, তাই না? আমরা এ থেকে আমরা এম পর্যন্ত যাই, তারপরে N O P Q R S T V W X Y Z, এইভাবে আসি না? এইভাবে আসি। তো ওয়াই যখন এখানে আছে, ওয়াই এর পরে জেড, জেড এর পরে A B C D, Y D দিয়েছে কয় ঘর? 1 2 3 4 5, 5 ঘর। এখানে কয় ঘর আছে? 1 2 3, 1 2 3, এখানে এখানে 4 ঘর না? 1 2 3 4, এখানে আছে 4 ঘর। ওয়াইডি হচ্ছে 4 ঘর। এবার ডি এর পরে 5 ঘর যেতে হবে, তাই না? ডি এর পরে 5 ঘর যেতে হবে। বোঝাতে পারলাম? মনে হয় বোঝাতে পারলাম না, নাকি ঘুরে আসতে হবে? ওয়াই এর পরে ডি কয় ঘর? ওয়াই জেড, 1 2 3 4, ডি পর্যন্ত। ডি পর্যন্ত বাদ দিলে এটা 4 ঘর, এখানে এটা বাদ দিলে 3 ঘর, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 4 ঘর। তাহলে নেক্সট যেটা হবে সেটা 5 ঘর পরে হবে। কোনটা 5 ঘর পরে? এবার অপশনের দিকে যেতে হবে। একটু অপশনের দিকে যদি যাও পেয়ে যাবে। এই যে এফ এল আছে দেখো, F G H I J K L, 1 2 3 4 5, 5 ঘর, 5 ঘর পর এল আছে, তাই না? এই যে এফ এল, উত্তর হচ্ছে আমার এফ এল। বাকিগুলো একটু দেখাচ্ছি দেখো, E F G H I J K L, 1 2 3 4 5 6 ঘর আছে, তাই না? এটা এ নম্বরে যেটা সেটা 6 আছে। ই জে, ই থেকে জে আরো কমে গেল, এফ জে, এফ জে আরো কমে গেল, একমাত্র এফ এল যেটা সেটা 5 ঘর পরে আছে। ক্লিয়ার? এবার হচ্ছে 90 নম্বর, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, ডি নম্বর অ্যান্সার। মহিলা হলে শ্রীমতী পদ্মজা নাইডু, যেটা সরোজিনী নাইডুর মেয়ে। শ্রীমতী পদ্মজা নাইডু হচ্ছে সরোজিনী নাইডুর মেয়ে। সরোজিনী নাইডু প্রথম রাজ্যপাল ছিল, সুচেতা কৃপালনী প্রথম মুখ্যমন্ত্রী ছিল উত্তরপ্রদেশ থেকে। আর সরোজিনী নাইডু ছিল ভারত কোকিলা, ভারতের নাইটেঙ্গেল, প্রথম রাজ্যপাল। আর শ্রীমতী পদ্মজা নাইডু হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মহিলা রাজ্যপাল। আর পশ্চিমবঙ্গের পুরুষ যদি চক্রবর্তী রাজা গোপালাচারী, কিন্তু সে আগেই হয়, যার ফলে মহিলা পুরুষ কিছু উল্লেখ করেনি। প্রথম জাস্ট চক্রবর্তী রাজা গোপালাচারী। ক্লিয়ার? 90 D number. 91 number, as you like it নাটকটির লেখক হচ্ছে William Shakespeare, D number answer. বাকি দেখো Charles Dickens, A Tale of Two Cities, Oliver Twist, David Copperfield, Charles ডিকেন্সের। War and Peace, Leo টলস্টয়ের।
এ উইক উইথ গান্ধী না কি আছে একটা লুইস ফিশারের মনে পড়ছে না, এরকম এ উইক উইথ গান্ধী এরকম কিছু হবে, এ উইক উইথ গান্ধী এই টাইপের লুইস ফিশারের, ক্লিয়ার মনে পড়ছে না, জাস্ট কমেন্টে পাঠিয়ে দিবে। 91-এর ডি নম্বর। 92, সম্প্রতি প্রকাশিত বই এ কনফিউজড মাইন্ড স্টোরির লেখককে? সাহিল শেঠ। 92-এর এ নম্বর সাহিল শেঠ। 93 নম্বরে যৌগিক সুদ মানে চক্রবৃদ্ধি সুদ বলেছে। 93 বলেছে 3000 টাকার বার্ষিক 10% হারে 2 বছরের যৌগিক সুদ কত হবে? চক্রবৃদ্ধি 3000 টাকা 3 বছরের যদি হয় তাহলে 2 বছরের 2:1, 2:1 অনুপাত সুদ চক্রবৃদ্ধির। আমরা কি করব? 10% বলেছে না, তাহলে এরই 10% বের করব। 0 0 কাটলাম 300 টাকা, তার মানে 300 ইন্টু অনুপাত একটা 2 গুণ করলাম। এই 300 টাকাকে আবার আমরা বের করব 10%-এ কত পাবো? 30 টাকা, একের সাথে গুণ হবে তাই না? কত পাবো? একের সাথে। তাহলে এখানে পাচ্ছি আমি 600 টাকা, আর এখান থেকে আমি কত পাবো? 30 টাকা পাবো। 30 একে 30 যোগ করতে হবে, তাহলে 630 টাকা সুদ হবে 2 বছরের। 3 বছরের 3:3:1, 3 বছরের 3:3:1, 2 বছরের 2:1। সরল সুদের মতো বের করবে, যা বেরোবে যে টাকাটা তার উপরে আবার 10% বসাবে, তবে যেটা বেরোবে সেটা এই অনুপাতের সাথে একটা গুণ হবে প্রথমটার সাথে, 2 গুণ করলাম, আবার দেখো সেই 300 টাকারই 10% করলাম, 30 টাকা বেরোলো, যে 30 টাকাটা আবার এর সাথে গুণ করলাম, 2 বছর হয়ে গেল। এবার যদি 3 বছরের হতো তাহলে আমরা প্রথমে 300-র সাথে 3 গুণ করতাম, তারপরে 30-এর সাথে আবার 3 গুণ করতাম, তারপরে 1 আসতো, তাই না? 3 বছরের হচ্ছে 3:3:1, 2 বছরের এটা, এটা 2 বছরের, এটা 3 বছরের সুদ। সিম্পল না? অনেক সিম্পল, অনেকটাই সিম্পল হয়। অনেক বড় বড় জটিল জটিল হলেও মানে মোটামুটি সুবিধার মতো হয়ে যায়। 630 টাকা বি নম্বর অ্যান্সার 93। 94 থেকে 97, 94-এর অঙ্কটা কিছুই নেই, জাস্ট উল্টিয়ে দিয়ে অনুপাত বের করে দাও, উল্টিয়ে দিয়ে। এ এর 40%-এর মান বি এর 60%-এর মান এক হলে এ is to B কত হবে? কি করব আমরা? এর যদি 40% ইকুয়াল টু বি এর 60%, তো উল্টে যাবে না, জাস্ট খালি উল্টে দিয়ে কি করব, অঙ্ক কমপ্লিট। দেখাচ্ছি, এ এর 40%-এর মান বি এর 60%-এর মানের সমান, কেটে গেল, এগুলো কেটে যাবে, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে এর মান কত? 3, বির মান কত? 2, ওটাই তো লিখলাম, এত দূর লেখার কোনো দরকার নেই। ওখানে উল্টে দিয়ে কিল মেরে ঘুষি মেরে তুড়ি দিয়ে করে দাও। 95 বলেছে এক্স is to Y R Y is to Z এত হলে তাহলে আমরা দ পদ্ধতিতে বের করতে পারি না অনুপাতটা 4:5, দেওয়া পদ্ধতিতে এক্স ওয়াই জেড বের করে নিই, 4 দুগুণে 8, 3 4 12, 3 5 15, বাস পেয়ে গেলাম। বলেছে 5x আর 3z। 5x মানে কি, এক্স মানে কত 8, জেড কত 15, তাহলে 5x মানে 40 আর 3z 3 15 45, তাহলে 5 8 40, 5 9 45, 8:9 অ্যান্সার। কত অ্যান্সার? 8:9, এ নম্বর। 96 বলেছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যার সঙ্গে ক্ষুদ্রতম কত যোগ করলে যোগফলটি 307 দ্বারা বিভাজ্য হবে? 307 দ্বারা বিভাজ্য হবে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, সরি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা কতবার নেব? 3 দিয়ে 3 দিয়ে চলে যায়, 3 7 21 2, 3 0 2 2, 3 3 9 হলো, তো দুইবার যায়, 7 দুগুণে 14 1 1, 3 দুগুণে 6, 175, তাই না? 175 এখান থেকে যদি আমি বিয়োগ করে দিই 132, 132 যোগ করতে হবে। কত যোগ করতে হবে? ক্ষুদ্রতম বলেছে, ভাগশেষ যা থাকবে সেটা এখান থেকে বিয়োগ করে দিয়ে যেটা থাকবে সেটা যোগ করতে হবে, তাই না? এর সাথে ক্ষুদ্রতম কত যোগ করলে যোগফলটি 307 দ্বারা বিভাজ্য হবে? 132 অ্যান্সার। 97 গ্রেট গ্র্যান্ডফাদার নামে বিশ্বের প্রাচীনতম গাছটি কোথায় রয়েছে? চিলিতে রয়েছে। 97 বি নম্বর চিলি। 98 থেকে 100। 98 জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এর নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন কে? অসিত সাহা। বর্তমানে অসিত সাহা। 98 এর উত্তর কি হবে? বর্তমানে অসিত সাহা। এটা মনে রাখবে কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নতুন ডিরেক্টর পদে হচ্ছে অসিত সাহা। 99 একটি ঘনকের তিনটি অবস্থা নিচে দেখানো হয়েছে, যে তলে 2 আছে তার বিপরীত তলে কোন সংখ্যা আছে? এটা সিম্পলি দিয়েছে, কিন্তু অনেক সময় কি হয়, অনেক সময় এটা ধরো লুডুর ছক্কা, এইভাবে তো ছবি আঁকতে গেলে টাইম লাগে। এখানে 6, এখানে 4, এখানে 1, এখানে 5, 6, 3। এতক্ষণে হয়তো তোমাদের উত্তর হয়ে গেছে, কারণ খুব একটা কঠিন দেয়নি। কিন্তু যারা যদি কেউ নতুন পেয়ে থাকি, আমি যে নতুন একদমই জানে না, দুইয়ের বিপরীতে কি আছে, আগে কি করবে, একটা এরকম ছক কাটবে আর চারটে খোপ করবে, প্রথম কাজ এটা। এবার এর মধ্যে যেটা কমন থাকে, দুটো কমন নেওয়া যাবে না, এর মধ্যেও 6 আছে, এর মধ্যেও 6 আছে, কিন্তু এখানেও 5 বা 4 3 নেই, এখানেও 4 বা 1 নেই, তাহলে অ্যাকচুয়ালি কমন কটা, দুটোকে নিয়েই কাজ করলাম এইখানে। কিন্তু এখানেও তুমি নিতে পারো, এখান থেকে এখানে নিতে পারো না, এখান থেকে এখানে কমন নেই একটা। এইটা থেকে এইটাও নিতে পারো, দেখো এখানে 1 আছে, 1 কমন, তাই না? না 4ও আছে, হবে না, তাহলে এই দুটোর মধ্যে নিতে হবে। এখানে 4 1ও আছে 4ও, এখানেও 1 4 দুটোই আছে, এটার মধ্যে কমন যায় শুধু 6। তিনটে থাকলে দুটোর মধ্যে কমন নিয়ে নিলেই হয়ে যায়, ঠিক আছে? চারটে থাকলে দুটোর মধ্যে কমন নিল, আরেকটাও যদি থাকে দুটোর মধ্যে কমন নিলেও হয়ে যায়। তো এখানে যেহেতু দেখো শুধু 6 কমন, তাহলে 6টাকে উপরে রাখো, যেটা কমন সেটা উপরে থাকবে। এবার তুমি ক্লকওয়াইজ ঘোরাও, ক্লকওয়াইজ ঘুরিয়ে লেখো, তাহলে এদিক থেকে বা এখান থেকে যেটাই করো, এখান থেকে যদি ক্লকওয়াইজ ঘুরাই তাহলে আগে আমি লিখবো 4, তারপরে লিখবো 1। এখান থেকে আমি ক্লকওয়াইজ ঘোরাবো, আগে লিখবো 3, তারপরে লিখবো 5। কোন সংখ্যাটা নেই? 2 নেই, তাহলে 2টা এখানে লেখো। ক্লিয়ার? আবার বলছি, কমন যেটা নিবে, দুটো কমন হলে চলবে না কিন্তু, এখানে জাস্ট 6 6 কমন আছে, আর কোনো কিছু কমন নেই, বাস। এইখান থেকে এইখানে যাই, দেখো দুটো কমন আছে, 1ও আছে 4ও আছে, 1ও আছে 4ও আছে, হবে না, এটা একটা কমন থাকতে হবে। এখান থেকে এখানে দেখো কোনো কমন নেই, আছে কোনো কমন? কোনো কমন নেই, শুধু এর মধ্যে এর মধ্যে কমন আছে 6 6। তাহলে যেটা কমন সেটাকে উপরে রাখবো। প্রথমের কাজ হচ্ছে 4টা খোপ করা, খোপ করে নিলাম। এবার যেটা কমন সেটাকে উপরে লিখবো। এবার আমরা ক্লকওয়াইজ সংখ্যাগুলোকে লিখবো, এইভাবে ক্লকওয়াইজ যাচ্ছে, ক্লকওয়াইজ। তাহলে আগে 4 লিখবো, তারপরে 1 লিখবো, এইভাবে আগে 3 লিখবো, তারপরে 5 লিখবো। এবার কি কোন সংখ্যাটা নেই? 2 নেই, জাস্ট এর বিপরীতে হচ্ছে এটা 2। এবার এর মধ্যে যদি উত্তর থাকে তাহলে এর বিপরীতে হচ্ছে এটা, আর এর বিপরীতে হচ্ছে এটা। ক্লিয়ার? একটার পর একটা, এর বিপরীতে এটা, এর বিপরীতে এটা, একবার পর। তাহলে 6-এর বিপরীত 2-এর বিপরীতে কি হবে? 6 হবে আনসার, তাই না? কত হবে? 6 হবে। বোঝাতে পারলাম? এবার হচ্ছে 99 গেল 100। এই অঙ্কটা কিন্তু ইম্পর্টেন্ট অঙ্ক। এক ব্যবসায়ী 3 প্রকারের চিনি আছে। প্রথম প্রকার 171 কিলোগ্রাম, দ্বিতীয় প্রকার 190 কিলোগ্রাম ও তৃতীয় প্রকার 209 কিলোগ্রাম। ওই চিনি অমিশ্রিত অবস্থায় কমপক্ষে কতগুলি সমায়তন পিপায় পূর্ণ ভর্তি করা যায়? কি করতে হবে? প্রথমে আমাকে 171 দিয়ে গসাগু করতে হবে, গসাগুটা বের করতে হবে। গসাগুটা বের করবো কত? 171। একবার যায় 29, কত দিয়ে যায়? 190 তো নাকি? 171 দিয়ে 190কে ভাগ করলাম, ঠিক আছে, গসাগু করলাম। 29 দিয়ে 171কে যদি আমি ভাগ করি কতবার যাবে? 9 দুগুণে 18 বেশি হয়েছে, 4 দুগুণে 16, 8 নং 72, 7 বেশি হয়ে যায়। কত নেব?
5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 6 বেশি হয়ে যায়। তাহলে 6 বার নিলে 6 নং 54, 5, 6 দুগুণে 12, 5 19, বেশ 5 বার, 5 নং 45, 4, 5 নং 10, 145, 145 আমি 5 বার নিলাম, ঠিক আছে, 5 বার নিলাম, 6 2, না কোথাও ভুল করছি, কোথাও তো ভুল হয়েছে, গলত রাস্তে পে চলে গए हम। অনেক সময় না ধরা যায় না, ভুল হতে থাকে কিন্তু ধরা যায় না কোথায় কি করছি আমি। 171, 190, একবার যদি দিই তাহলে থাকছে কত, 9, ওহো এই তো বললাম না 19, 19 দিয়ে ভুল ধরা যায় না, এখানে ভুল ধরলাম এখানে। তাহলে এবার 19 দিয়ে আমাকে 9 নং 81, 9 দিয়ে কেটে যায়, তার মানে এটা হচ্ছে আমার গসাগু, 9 দিয়ে চলে আসে, তাই না? 9 নং 81 8, 9 9 8 17, তাহলে আমার গসাগু কত 19। এবার আমার কাজ কি, এবার আমার কাজ হচ্ছে 171/19 যোগ 190/19 যোগ 209/19, এরা ও গসাগু দিয়ে এগুলোকে ভাগ করতে হবে। অঙ্কটা কিন্তু সোজা না, না জানলে, সিস্টেম না জানলে অঙ্কটা ভুল হবে পরীক্ষায়। কতবার যায়, 9 পেলাম, এখানে পাবো কত 10, এখানে পাবো কত 11, না 11, 11 দিয়ে গুণ করলে 209 হবে। তাহলে টোটাল যোগফল কত 30, তার মানে অ্যান্সার আমার 30, তাই না? এগুলো তো কেটে গেল না, সব দিয়ে এগুলো দিয়ে কেটে গেল, যোগফল 30, 30 অ্যান্সার। দেখো অনেক সময় না করতে গেলে অনেক সময় মানে ভুল রাস্তায় চলে যাই, মনে থাকে না ওই সময়। আবার যদি সামনে দুই চারজন পোলাপান থাকতো তাহলে তো দাদা ওই জায়গাটা ভুল হচ্ছে, পোলাপান তো নাই। তো যাই হোক, যদি ভালো লাগে ক্লাস লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর সেট নম্বর 1 শেষ করলাম, কারণ এগুলো মানে ফোর্থ সেম তোর বিয়ে এরকম করা যায় না, কারণ রিজনিং জিকে আছে তো অনেক মিক্স থাকে, আরামসে ধীরে সুস্থে করতে হয়। তো দেখতে থাকবে, স্কিপ করবে না। আর টেলিগ্রাম চ্যানেল আছে ডেসক্রিপশনের নিচে, যোগ হতে পারো টেলিগ্রাম চ্যানেলে। আশা করি যারা সেটটা প্র্যাকটিস করছে তাদের কাছে হয়তো প্রথম মনে হবে, কারণ এর আগে তো শুরু করিনি, জাস্ট শুরু করলাম, 1 নম্বর সেটটাই কমপ্লিট হলো আজকে, এখনো দিয়ে সারতে পারিনি, দিলে হবে।
তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট লিখে পাঠাবে কেমন লাগলো ক্লাস। আর নতুন কেউ দেখলে তাকে বলবো, তার যদি ভালো লাগে দেখে, তার যদি কিছু শিখতে পারে তাহলে সে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নেবে। আর আমার পুরনো স্টুডেন্ট তো আছেই, তারা রীতিমতো দেখে কমেন্টও করে। তো শেষ করছি আজকে সেট 1। প্র্যাকটিস করতে থাকবে, প্র্যাকটিস সেট বা যে কোনো বই পড়তে থাকো, স্ট্রাগল করো, সাকসেস একদিন হবে।